বলো তো, আমাকে দেখতে তোমার কেমন কেমন মনে হয়?
বলবো?
হ্যাঁ বলো।
তোমাকে দেখতে, তোমার ব্যবহারে আমার মনে হয় তুমি রাসেল ভাইপার, কিং কোবরা, খরিস সাপ।
আমি খড়ির সাপ? আমি রাসেল ভাইপার? তাহলে খড়ির সাপ, তাই তো? তাহলে সাপের ছোবল খা। এই তাহলে, এই তাহলে আমি খড়ির সাপ, আমি রাসেল ভাইপার।
ও মামি গো, ও ফুফু গো, ও খালা গো, ও বোন গো, ও বোন গো, ও বোন গো,
এই তাহলে, এই তাহলে।
ও বোন গো।
এই কে তোর বোন?
বাবারে, ও বাবারে, ও মেরে ফেললো, মেরে ফেললো, ও ও
আয় বাড়ি আয়, আমি খড়ির সাপ না।
Oh my God!
এই কেরে কেরে ভাইরা, এইখানে ঘুষ মারা দাগ মনে হয়েছে, নিশ্চয় চেষ্টা দিয়েছে।
না ভাইরা, গাই দুয়াইতে গিয়ে গরু লাথি লেগেছে, দিয়ে এইখানে কালশিরি পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, গরু লাথি।
ভাইরা, তোমার আর আমার একসাথেই তো বিয়ে হয়েছে। তোমার বউ আর আমার বউ এক দোকানেরই তো চাল। তোমাকে মাঝে মধ্যে ঝাড়ে না তো?
না না, আপনি আর কি বলছেন, আমার বউ রূপে গুণে গুণবতী। থাকেন, বাড়িতে কাজ আছে, বেড়াতে যাইয়েন।
শালা বউয়ের গোষ্ঠী গেলাই আর জীবনে বি করবো না। আমারটা জল্লাদ আর ভাইরারটা ভালো।
কি ব্যাপার, এখনো তো আসলো না? বাড়িতে আসুক, তারপরে দেখছি।
এই কুত্তা, কোথায় গিয়েছিল আগে বলো।
পাড়াতে।
এই তুই বুঝতে পারিস নি, তোকে না দেখলে আমি থাকতে পারিনি, তুই জানিস নি? একবারে শয়তান।
তুমি এত ভালোবাসো তো আমার ওপর এত অত্যাচার করো কেন?
আমার স্বামী, আমি মারবো, আমি বকবো, আমি ভালোবাসবো, সেটা আমার ব্যাপার। চলো, সারাদিন কিছু খাওনি, খাবে চলো।
আমার পাগলি কতিকার।
চলো।
এরকম হইলো বউ আবার কোথায় চেন টানছে কিন, যাই তো কাছে গিয়ে দেখি।
I love you জান, তুমি খেয়ে নাও।
সালেহার,
এই বোন, এখন রাখছি, তোর ভাই বাড়ি আসলো। এই দেখো, আমার ফুফাতো বোন শাহিনা, ওর স্বামী রাগ করেছে, ভাত খাচ্ছে না, তাই রাগ কি করে ভাঙাতে হয় তাই শিখাচ্ছিলাম।
ও আগে বলবা তো। আচ্ছা ঠিক আছে,
উফ, কি বাচ্চা বেঁচে গেছি।
দাঁড়াও আজ তোমার মাকে বলছি। হ্যালো
হ্যাঁ বলো বাবা।
মা, তাড়াতাড়ি আপনার মেয়ে খেলে যান, আপনার মেয়েকে আর ভাত দেবো না।
মানে কি হয়েছে বাবা?
সেটা আপনারা নিজের চোখে এসে দেখে যান।
কি হয়েছে? জামাই কি বললো?
সেইটা তো বললো না, তাড়াতাড়ি যেতে বললো, মনে হয় কিছু একটা হয়েছে।
কি এমন হয়েছে এক্ষুনি যেতে বললো?
হ্যাঁ এক্ষুনি চলো, বড় জামাইকে সঙ্গে করে নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এক্ষুনি চলো।
আপনার মেয়ে কোথায় কোথায় ফোন করে বেড়াচ্ছে, আর বলতে গেলে আমার দোষ। আপনারা কিছু করেন, আমার আর ভাল লাগছে না।
সালেহার, একই শুনছি। কি হলো, চুপ করে কেন? কথার উত্তর দে।
মা, আমার ভুল হয়ে গেছে, এমনটা আর হবে না।
ছি, লজ্জায় মাথাটা নিচু হয়ে যাচ্ছে জামাইদের সামনে। এখানে আসার আগে মরণ হলে ভালো হতো, অন্তত এই দিনটা তো আমাকে দেখতে হতো না।
দেখো ভাই, যা হবার হয়ে গেছে, বেশি লোক জানাজানি না করে এবারকার মতো মেনে নাও।
এই, তোর বাবা মায়ের মুখ ডুবাতে একটু বিবেকে বাঁধলো না?
এই, তুই এমন করলি কেন? তোকে ছোটবেলায় থেকে এই শিক্ষা দিয়েছি।
দেখো ভাই, আমিও তো অনেক কষ্ট করে সংসার করি, আমাদের মধ্যেও তো অনেক ঝামেলা হয়, তাও তো মেনে নিই।
বউ যদি তেজি জ্বালাতে হয় তা তাকে নিয়ে সংসার করা যায়। স্বামী থাকতে যদি অন্য কারোর সাথে সম্পর্ক রাখে, তাকে নিয়ে আমি কি করে সংসার করি? আমি পারবো না।
তোর কাছে বিষ আছে, থাকলে দে, তোর বাপ আর আমি খেয়েই মরে, তাহলে তো তুই শান্তি পাবি।
মা কান্না করো না, চুপ করো। এই, তোর স্বামী থাকতে এমন ভুল হবে কেন? সংসারে যতই অভাব হোক, দরকার হয় লবণ ভাত খেয়ে থাকবো, তাও যদি না হয় ভিক্ষা করে খাবো। স্বামী যতক্ষণ থাকবে মেয়েদের সম্মান ততক্ষণ।
আমার বউ ঝামেলা করলে কি হবে, ওর মনটা অনেক সুন্দর, আমার সাথে ঝগড়া করে ঠিক, কিন্তু আমাকে ভালোবাসে।
আমি তোদেরকে অনেক কষ্টে মানুষ করেছি, তোদের বিয়ে দিয়েছি তোদের সুখের জন্য রে। তোরা যদি এমন করিস, আমাদের মতন বাবাদের কতটা কষ্ট হয় একবার ভেবে দেখেছিস?
বাবা, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ওঠ মা।
বাবা, আমার কষ্টের কথা কেউ বুঝবে না, তোমার যা ভালো মনে হয় তাই করো। এই চলো।
বাবা থামেন। বাবা, আপনার কথা ভেবে এবার মতন মেনে নিলাম, দ্বিতীয়বার আমি কিন্তু আর মানবো না।
বাবা সত্যি বলছো?
বাবা, আমি আর তোমার সম্মান নিয়ে খেলবো না।
ঠিক আছে, থাকো তাহলে ভাই, আমরা গেলাম। তুই না বাড়ি চলো।
কেন? এখন বাড়ি যাব না।
কেন, ঝামেলা করতে হবে না?
হুম।
হাসি কান্না, ঝামেলা, সুখ দুঃখ সবকিছু মিলেই তো সংসার। সংসারের ঝামেলার ভিতরে যে ভালোবাসা লুকিয়ে থাকে সেটা কত যে সুন্দর, কত যে সুখের, তুমি বুঝতে পারলে তুমি পৃথিবীর সবার চেয়ে সুখী। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন।